আসসালামু আলাইকুম আজকে কথা বলব বাংলাদেশে এক নতুন মালের আমদানি হয়েছে সে নতুন মাল হচ্ছে ডাস্টবিন শফিক তো ডাস্টবিন শফিক ঘোষণা দিয়েছে যে বাংলাদেশ বাংলাদেশে পনেরোই আগস্টের কেউ যদি প্রোগ্রাম করে কোনো অনুষ্ঠান করে বা শোক করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব ব্যবস্থা নিবে কিন্তু ডাস্টবিন শফিক আসলে বাংলাদেশের আওয়ামী লীগের ইতিহাস সম্পর্কে তার কোনো ন্যূনতম কোনো ধারণা নাই বাংলাদেশ আওয়ামী লীগ সম্পর্কে তার কোনো ধারণা নেই তাই ডাস্টবিন শফিককে জাস্ট আওয়ামী লীগের ইতিহাসটা একটু স্মরণ করাই দিতে চাই মিস্টার ডাস্টবিন শফিক শুনে রাখেন যে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগকে এই টিক্কা খান আইয়ুব এরা কেউ ধাবায় রাখতে পারে নাই পাকিস্তানি শক্তিশালী শাসক টিক্কা খান এবং আয়ুব খানকে পরাজিত করেই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে দামায় রাখতে পারে নাই সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর শেখ কামাল শেখ জামাল শেখ রাসাইল সহ পুরা পরিবার শফিকের পূর্ব খন্দকার মোস্তাক জিয়া ডালিম ওরা মনে করেছিল যে বাংলাদেশ আওয়ামী লীগের নাম আর কেউ নিবে নাই বাংলাদেশে ইতিহাস থেকে আওয়ামী লীগের নাম মুছে ফেলেছে আসলে কি বাস্তবে পেরেছিল এই ডাস্টবিন তোর পূর্ব শরীরা কি পার্ব শরীরে বঙ্গবন্ধুর পুরো পরিবারকে হত্যা করার পরেও তোর পূর্বশ্বরীরা আওয়ামী লীগের নাম আওয়ামী লীগের আন্দোলন আওয়ামী লীগ সংগ্রাম বন্ধ করতে পারে নাই ছিয়ানব্বই সালে আবার ক্ষমতা এসেছিল ওয়ান ইলেভেনের এই তরচে বড় বড় বাগা বাগা নেতারা ফখরুদ্দিন মইনুদ্দিন সহ এক এগারো কুশিলকরা শেখ হাসিনাকে জেলের ভিতরে বন্দি রেখে প্রায় দুই বছর জেলের ভিতরে বন্দি রেখে শেখ হাসিনাকে মাইনাস করতে চেয়েছিল আওয়ামী লীগকে মাইনাস করতে চেয়েছিল পেরেছে ও ডাস্টবিন শফিককে পারছিল পারে নাই আওয়ামী লীগ রাজপথে তাদের শক্তির সক্ষমতার যোগান দিয়ে শেখ হাসিনাকে মুক্ত করে তারপরে এই দেশে প্রধানমন্ত্রী করেছিল আমরা করেছিলাম আমি ওয়ান ইলেভেনে তোর মিনুদ্দিন ফকর উদ্দিনের আর্মির সাথে লড়াই করে সংগ্রাম করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুদ্ধ করে সেদিন তাদেরকে পরাজিত করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা প্রধানমন্ত্রী করেছিলাম শুনে রাখ ডাস্টবিন শফিক বাংলাদেশ আওয়ামী লীগের যেহেতু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জীবিত আছে আবার এই বাংলাদেশে শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হবে আমরা আমরা আন্দোলন করে রক্ত জড়িয়ে বোকের রক্ত জড়িয়ে শেখ হাসিনাকে আবার এই দেশে প্রধানমন্ত্রী করব। থামায় রাখতে পারবি না পনেরোই আগস্টে এই যে পনেরোই আগস্টে তুই ঘোষণা দিস মিস্টার শফিক শফিক যে আওয়ামী লীগকে কোনো প্রোগ্রাম করতে দিবি না পনেরোই আগস্টে আমরা আওয়ামী লীগ প্রোগ্রাম করব পনেরোই আগস্ট আওয়ামী লীগ নতুন নতুন ডাইনামিক প্রোগ্রাম নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে থাকবে আমরা থাকবো বাংলাদেশের প্রত্যেকটি সংগঠন আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক লীগ শ্রমিক লীগ শেখ হাসিনা সংগ্রাম পরিষদ প্রত্যেকটি সংগঠন বাংলাদেশে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস পালন করবে প্রোগ্রাম করবে তোর তোর যদি সক্ষমতা থাকে তোর বাবার যদি সক্ষমতা থাকে তুই মুখ খারাপ করলাম না তুই পারলে থামাই রাখিস আর এই পনেরোই আগস্টের শক্তিতে বলিয়ান হয়ে আমরা রাজপথে থাকবো আন্দোলন সংগ্রাম করব এবং কমিটমেন্ট দিলাম ওয়াদা করলাম এবং ত্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এই ইউনুসের বিদায় করে এই বাংলাদেশে আবার প্রধানমন্ত্রী শেখ প্রধানমন্ত্রী করব তোর আর তোর চোদ্দ গোষ্ঠীর তোর নাম নিশানে এই দেশে থাকবো না আমরা ঠিকই থাকবো আমরা রাজনীতি করব বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করবে বাংলাদেশ আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে শেখ হাসিনা আবারও ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে পাললে ঠেকাইস জয় বাংলা জয় বঙ্গবন্ধু